হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমার হাতে একটা পিস্টন দেখতে পাচ্ছ, আর এই ফোর stroke পিস্টনের রিং কীভাবে সেট করতে হয় আমি তোমাদেরকে এই ভিডিওর সাহায্যে সেটা দেখানোর চেষ্টা করব। তোমরা অনেক ভিডিওতে রিং সেট করা দেখেছো, আমি তারপরও তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো অয়েল রিং সেট করার আগে অয়েল রিং যে তিনখানা থাকে আমি স্প্রিংটা দিয়ে নিয়েছি। স্প্রিংটা তো অয়েল রিংয়ের সেট করতে হয় এম আকারে, দেখতে পাচ্ছ এখানে জয়েন্ট, আমি এম কিংবা ডাব্লিউ যে কোনো আকারে সেট করে নিতে পারো। তো আমি সেট করে নিয়েছি অয়েল রিংটা। এবার তারপরে অয়েল রিংয়ের যে আর দুটো থাকে সে দুটোকে কীভাবে সেট করতে হবে, আর আমি এখানে যে মার্ক দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এই যে অয়েল রিংয়ের জন্য একটা মার্ক দিয়েছি, অপোজিটে একটা মার্ক দিয়েছি, আর কম্প্রেসার রিং যে একটা মার্ক দিয়েছি, অপোজিটে একটা মার্ক দিয়েছি, টপ ওয়ান টপ টু আর অয়েল রিংয়ের দুটো। আর আমি এই দিকে কোনো মার্ক দিইনি, যে দিকে পিনটা থাকে দেখো দুই দিকের মধ্যে আমি কোনো দিকে মার্ক দিইনি, কারণ হচ্ছে কাইনেটিক রডটা প্লে এইভাবে প্লে হয়, সেই কারণে এই দিকে কোনো রিং দেওয়া যাবে না, তোমাদেরকে উপর নিচ করে রিং সেট করতে হবে। আর প্রতিটা রিংয়ের যেন গ্যাপ একই দিকে না হয় সেই কারণে এ মার্ক দিয়ে এইভাবে সেট করতে হবে। আর অনেক মেকানিক বন্ধু ভিডিওতে দেখা দেখায় যে অয়েল রিং সেট করার সময় এইভাবে চাপ দিয়ে দেখানোর চেষ্টা করে, এইভাবে অয়েল রিংয়ের এভাবে দেয়, দিয়ে চাপ দিয়ে দেখায় কোন সোজা এরকম বাঁকা হচ্ছে সেরকম দেখায়। তো আমি এটাকে উল্টো করেও যদি দেখাই, এটা উপর সোজা বাঁকা হলে এটাও উপর সোজা বাঁকা হবে। তো এরকমভাবে কোনো কিছু দেখার নেই, অয়েল রিংয়ের উপর নিচ হয় না। অয়েল রিংয়ে যেভাবে সেট করতে হবে তুমি এভাবেও সেট করতে পারো, এভাবেও সেট করতে পারো। তো আমি অয়েল রিংয়ের যেখানে এইখানে একটা মার্ক দিয়েছি, ঠিক সেটা হচ্ছে অয়েল রিং, দেখতে পাচ্ছ অয়েল রিংয়ের এই যে মার্কটা আমি দিয়েছি এইখানে। আর আরেকটা অয়েল রিং আমি সেট করব ঠিক এইখানটাই। অয়েল রিং দুটো সেট করা হলো, একটার মুখটা জোড় এখানে থাকলো আর একটা জোড় এইখানে থাকলো। এবার top two top one compressor ring আমি টপ টু এখানে সেট করব, আর টপ টু তোমাদেরকে উল্টো সোজা দেখে নিতে হবে। এই যে লেখা দিকটা উপর দিকে থাকবে, এইভাবে থাকবে। যদি এইভাবে দিয়ে দাও খুব তাড়াতাড়ি ইঞ্জিন অয়েলটা কম হবে, ইঞ্জিন অয়েল খেতে শুরু করবে। তো সেই কারণে তোমাদেরকে এইটাকেই দেখতে হবে, কম্প্রেসার রিং যেটা আমরা বলি, সে কম্প্রেসার রিংকে তোমাদেরকে দেখে সেট করতে হবে। লিখার দিকটা সব সময়ের জন্য উপরে রাখতে হবে। তো এইটা আমি সেট করব ঠিক এই জায়গাটায় এই যে হয়ে গেল। এবার তারপরে টপ ওয়ান, এটা তো লেখা দেখতে পাবে, অনেক রিংয়ের লেখা থাকে না, সেই সময় একটা চকচকে একটা একটু কালো, কালোটা নিচের দিকে হবে, টপ টু হবে, আর চকচকেটাও টপ ওয়ান। তো এবার আমি টপ ওয়ানে সেট করব, লেখার দিকটা উপর সোজা করে, দেখতে পাচ্ছি এখানে লেখা আছে, এই দিকটা আমি উপর সোজা করব, করে সেট করব। এ হচ্ছে রিং সেট, গ্যাপ একটা এইখানে, একটা গ্যাপ এইখানে, একটা গ্যাপ এইখানে, আর একটা গ্যাপ ঠিক এইখানটায়, দেখতে পাচ্ছ? এইভাবে সেট করে নেবে। আর ইন মানে মধ্যে, আর এটা ইনটেক সাইড হয়, তার মানে carburettor side, throttle body side, আর এই দিকটা হয় একজস্ট। অনেক সময় মার্ক দেওয়া থাকে, আউট আউট লেখা থাকে, এরকম লেখা থাকে। তো এইভাবে সেট করে নিতে হবে। তো আমি ভিডিওর সাহায্যে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে। Okay, bye.